নমস্কার। এখন আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই যে আগামী 7 দিন 30শে নভেম্বর পর্যন্ত, এই যে সোমবার থেকে 30শে নভেম্বর পর্যন্ত বা আজ থেকেই 23শে নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত কেমন যাবে, কি কি বিশেষ পরিবর্তন হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে, সেটা আলোচনা করব। একটু ধৈর্য ধরে বন্ধুরা বসুন। তার সঙ্গে সঙ্গে এটা বলে রাখি যে এই আলোচনা খুবই আকর্ষণীয় হতে চলেছে, শুধুমাত্র মকর রাশির জাতক জাতিকাদের জন্যই নয়, যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী, যারা বিভিন্ন গ্রহ নক্ষত্র সম্পর্কে কৌতূহলী, এর পাশাপাশি সমস্ত যে রাশিগুলি আছে সবারই ক্ষেত্রেই একটি গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে। কারণ গ্রহগুলির অবস্থান যে সমস্ত রাশিতে থাকছে সেই সমস্ত রাশিগুলি মিলিয়ে নিলেই হয়ে গেল সমস্যার সমাধান। কাজেই সবার ক্ষেত্রেই এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো মকর রাশির যে গ্রহগুলির অবস্থান প্রথমে আলোচনা করব। মকর রাশির ক্ষেত্রে দশমতম ঘরে অর্থাৎ তুলার ঘরে রবি অবস্থান করছিল 16 নভেম্বর পর্যন্ত। তারপরে সে কিন্তু 16 নভেম্বর থেকেই কিন্তু চলে আসছে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ 11তম ভাবে বা ঘরে। মকর রাশির জন্য 11তম ভাবে চলে আসছে রবি 16 নভেম্বর থেকে। কি গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে এইটার কারণে সেটা আলোচনা করব, একটু ধৈর্য ধরে বসুন। বুধ বৃশ্চিক রাশির ঘরে অর্থাৎ 11তম ঘরে 22 নভেম্বর পর্যন্ত ছিল, তারপরে তুলা রাশির ঘরে চলে যাচ্ছে অর্থাৎ দশম ঘরে 23শে নভেম্বর অর্থাৎ আজ থেকে চলে যাচ্ছে বকরি হয়ে। খুবই গুরুত্বপূর্ণ গোচর। এর ফলাফল কি হতে পারে আলোচনা করব, একটু ধৈর্য ধরে বসুন। শুক্র কন্যা রাশির ঘরে অর্থাৎ নবম ঘরে 1 নভেম্বর পর্যন্ত ছিল, তারপর তুলা রাশির ঘরে অর্থাৎ দশম ঘরে 2 থেকে 25 নভেম্বর পর্যন্ত অর্থাৎ স্বক্ষেত্রে, তুলা রাশির ঘরটা হচ্ছে শুক্রের জন্য স্বক্ষেত্র, নিজস্ব ঘর, সেখানে বসে আছে। এই 25শে নভেম্বর পর্যন্ত সেখানে বসে থাকবে শুক্র। খুবই গুরুত্বপূর্ণ অবস্থান, কি হতে পারে আলোচনা করব। তারপরে বৃশ্চিক রাশির ঘরে চলে যাবে অর্থাৎ 11তম ঘরে চলে যাবে 26 নভেম্বর থেকে এই শুক্র চলে যাবে।
এবার আসি মঙ্গল। মঙ্গল বৃশ্চিক রাশির ঘরেই কিন্তু অবস্থান করছে, অর্থাৎ 11তম ঘরে সারা মাস জুড়ে অবস্থান করছে। এই বৃশ্চিক রাশির ঘরটা হচ্ছে মঙ্গলের জন্য নিজস্ব ঘর বা স্বক্ষেত্র। আসলে বৃশ্চিকের ঘরের অধিপতি হচ্ছে এই মঙ্গল, আর এটা মকর রাশির জন্য হচ্ছে 11তম ঘর। 11তম ঘরকে কি বলা হয়? লাভ স্থান, লাভের ঘর। লাভের ঘরে মঙ্গল অবস্থান করছে এবং 26 তারিখ থেকে শুক্রও আসবে এবং রবিও কিন্তু অবস্থান করছে। এই যে গুরুত্বপূর্ণ অবস্থান 11তম ঘরে লাভের স্থানে মকরের জন্য এতগুলো যে শুভগ্রহ অবস্থান করছে, কি রেজাল্ট হতে পারে আলোচনা করব, একটু ধৈর্য ধরে বসুন। এবার আসছি বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে অবস্থান করছে, অর্থাৎ সপ্তম ঘরে অবস্থান করছে, উচ্চস্থ হয়ে আছে। মানে বলা হয়ে থাকে কর্কট রাশিতে বৃহস্পতির যে অবস্থান সেটাকে বলা হয়ে থাকে উচ্চস্থ অবস্থান। এটা মকরের জন্য সপ্তম ঘর, সারা মাস জুড়ে অবস্থান করছে গুরু বৃহস্পতি, একটি খুবই শুভ গ্রহ। কি হতে পারে এর ফল আলোচনা করব, একটু ধৈর্য ধরুন। এবার আসি শনি রাহু কেতু। শনি রাহু কেতু, শনি থাকছে তৃতীয় ঘরে, মীনের ঘরে, মীন রাশির ঘরে শনি থাকছে, এটা তৃতীয় ঘর, সারা মাস জুড়ে থাকছে। রাহু থাকছে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ দ্বিতীয় ঘরে সারা মাস জুড়ে। আর কেতু থাকছে সিংহ রাশির ঘরে, অর্থাৎ অষ্টম ঘরে সারা মাস জুড়ে থাকছে। এইবার আমরা দেখব মকর রাশির এই আগামী কয়েকটা দিন কেমন যাবে, কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। এই মাসটি আপনার জন্য একটি দুর্দান্ত সময় হবে। গ্রহের শক্তিশালী খুব ভালো অনুকূল পরিবেশ আপনি পাচ্ছেন। এই যে শক্তিশালী গ্রহগুলোর অবস্থানের জন্য পেশাগত সাফল্য পাবেন, আর্থিক লাভের ওপর আপনার দৃষ্টি নিবদ্ধ করছে এই যে গ্রহগুলির শুভ অবস্থান। আপনার দশমতম ঘরে অধিপতি শুক্র 2 থেকে নভেম্বর 25শে নভেম্বর পর্যন্ত দশম ঘরেই থাকছে, অর্থাৎ স্বক্ষেত্রে থাকছে, তুলা রাশিতে সঞ্চার করবে। এটি একটি খুবই শক্তিশালী মালব্য যোগ তৈরি করে। পেশাগত স্বীকৃতি এবং সাফল্য আপনাকে প্রদান করবে। উপরন্তু আপনার 11তম ঘরে অর্থাৎ লাভ স্থানে মঙ্গল স্বক্ষেত্রে থাকছে, একটা দৃঢ়ভাবে সক্রিয় হয়ে থাকছে এবং বুধ 22শে নভেম্বর পর্যন্ত আপনার এই ঘরেই ছিল।
মঙ্গলের সাথে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে, এটা আপনার 11তম ভাব। আর তার সঙ্গে সঙ্গে রবিও কিন্তু 16 নভেম্বর থেকে এখানে চলে এসেছে এই আপনার এই মঙ্গলের সাথে। আর শুক্র আসবে 26 নভেম্বর থেকে এখানে যোগ দেবে। আপনার এই যে 11তম ঘর, লাভ স্থান, এখানে খুবই শুভ গ্রহগুলি অবস্থান করছে, 4টে গ্রহ। এর সাথে আপনার সপ্তম যে ঘর, সেখানে উচ্চস্থ হয়ে বৃহস্পতি অবস্থান করছে। আপনার 11তম ঘর এবং প্রথম ঘর অর্থাৎ লগ্ন ঘরকে দেখছে আর তৃতীয় ঘরকে দেখছে, যা আপনার মর্যাদা, স্বাস্থ্য, অংশীদারিত্ব এবং উদ্যোগকে বাড়িয়ে তুলবে। খুবই ভালো সময় আপনার জন্য। এবার আসি কর্মজীবন এবং চাকরি। কর্মজীবনের দিক থেকে আপনি ভালো পরিবর্তন দেখতে পাবেন এই আগামী কয়েকটা দিন, এবং আপনার পেশায় পদোন্নতি ও উন্নতির ইঙ্গিত রয়েছে। আপনার প্রতিপত্তি বাড়বে এবং আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থন পাবেন। 16 নভেম্বর পর্যন্ত দশম ঘরে রবি আপনার কর্তৃত্বকে সমর্থন করবে। দশম ঘরে শুক্র 2 থেকে 25শে নভেম্বর থাকছে। আপনার পেশাগত খ্যাতি এবং লক্ষ্য অর্জনের জন্য এটা খুবই দুর্দান্ত একটা অবস্থান। যারা নতুন চাকরি বা চাকরিতে পরিবর্তনের চেষ্টা করছেন তারা এই মাসে কাঙ্ক্ষিত ফল পাবেন। আপনি আপনার ক্ষেত্রে প্রশংসা এবং স্বীকৃতি পাবেন। 23শে নভেম্বর থেকে আপনার দশম ঘরে বুধ বক্রি হলে কথাবার্তা একটু সচেতন থাকবেন, একটু সতর্ক থাকবেন এবং বিভিন্ন পেপারসপত্রে সই সাবুত করার ক্ষেত্রে পেপারসপত্রগুলো একাধিকবার ভালো করে দেখবেন, ঠিক আছে? এটা বুধ বকরি হয়ে গেলে এটা একটু সতর্ক থাকার দরকার আছে। এবার আসি আপনার আর্থিক অবস্থা কেমন যাবে। আর্থিকভাবে আপনার জন্য এটি একটি দুর্দান্ত সময় হবে। অত্যন্ত শক্তিশালী 11তম ঘরের কল্যাণে আপনি আয়ের প্রবাহ দেখতে পাবেন এবং আপনার বিনিয়োগগুলি আপনার প্রত্যাশার চেয়ে বেশি দেবে আপনাকে। যারা এই মাসে জমি বা সম্পত্তি কেনার চেষ্টা করছেন তারা তা পাবেন। সম্পত্তির বিষয়ে কথোপকথনে সতর্ক থাকুন। বুধ যেহেতু বক্রি হয়ে যাচ্ছে আজ থেকে, অর্থাৎ 23শে নভেম্বর থেকে, আর দ্বিতীয় ঘরে যেহেতু রাহু আছে, সেই জন্য আয় ভালো হওয়া সত্ত্বেও আকস্মিকভাবে ব্যয়ের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন।
আকস্মিকভাবে ব্যয় হওয়ার সম্ভাবনা ইঙ্গিত করছে, যেহেতু দ্বিতীয় ঘরে রাহু আছে। এবার আসি পরিবার এবং সম্পর্ক। পারিবারিক দিক থেকে আপনার জন্য এটি একটি খুবই চমৎকার সময়। সপ্তম ঘরে উচ্চস্থ অবস্থায় বৃহস্পতি অবস্থান করছে, বিবাহ এবং অংশীদারিত্বের সম্প্রীতি নিশ্চিত করে। যাদের পরিবারের সদস্যদের সাথে সমস্যা ছিল তাদের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে। আপনি আপনার জীবন সাথী এবং সন্তানদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে ভ্রমণেও যেতে পারেন। তৃতীয় ঘরে শনি ভাই বোনদের সাথে আপনার সম্পর্কের জন্য খুবই ভালো পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে। এবার আসি আপনার স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনার ক্ষেত্রে খুবই ভালো থাকবে। যেহেতু আপনার লগ্ন বৃহস্পতির দৃষ্টি দ্বারা আশীর্বাদিত, তাই এই মাসে কোনো উল্লেখযোগ্য স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত নেই। আপনার রক্ত এবং তাপ সম্পর্কিত ছোটখাটো স্বাস্থ্য সমস্যা হতে পারে। যেহেতু 11তম ঘরে রবি এবং মঙ্গলের একসঙ্গে অবস্থান, আর শুক্র 11তম ঘরে যখন আসবে 26 তারিখে, 26শে নভেম্বর, তখন আপনাদের মধ্যে কেউ কেউ ত্বক এবং কিডনি সম্পর্কিত ছোটখাটো সমস্যায় ভুগতে পারেন। জাঙ্ক ফুড এড়িয়ে চলার চেষ্টা করুন, স্পাইসি খাবার খাবেন না, মশলাদার খাবার খাবেন না, ঘরোয়া খাবার খাওয়ার চেষ্টা করুন, সঠিকভাবে বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন, উপযুক্ত ঘুম যাতে হয় তার দিকে আপনি সচেতন থাকুন। ব্যবসা, স্বনিযুক্তি এবং অংশীদারিত্ব, যারা ব্যবসায় আছেন তারা ভালো রিটার্ন পাবেন এবং নতুন ব্যবসা শুরু করার সময় বা তাতে অর্থ বিনিয়োগ করার জন্য এটি একটি খুবই আপনার জন্য চমৎকার সময়। সপ্তম ঘরে যেহেতু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় অবস্থিত আছে কর্কটে, সেই জন্য আপনার অংশীদারিত্বের ক্ষেত্রে এটা খুবই অনুকূল ব্যবসাদারের ক্ষেত্রে। দশম ঘরে যেহেতু বুধ বক্রি হচ্ছে 23শে নভেম্বর থেকে, সেই জন্য ব্যবসায়িক অংশীদারদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝির ইঙ্গিত রয়েছে, সেটা 23শে নভেম্বর অর্থাৎ আজকের পর থেকে। এবং গুরুত্বপূর্ণ চুক্তিগুলি করার আগে সেই চুক্তিগুলি ভালো করে পড়ে নেবেন, একাধিকবার চিন্তা করবেন, তারপরে চুক্তিগুলি করবেন বা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে। এবার আসি শিক্ষার্থীদের বা যারা হচ্ছে ছাত্রছাত্রী তাদের জন্য। শিক্ষার্থীদের জন্য এটি একটি দুর্দান্ত সময় হবে। আপনার পঞ্চম ঘরের অধিপতি শুক্র মালব্য যোগ তৈরি করে, আপনার বুদ্ধিমত্তা এবং সাফল্য বৃদ্ধি করে। আপনি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন এবং যারা বিদেশে ভর্তির চেষ্টা করছেন তারা তাদের ভর্তি সংক্রান্ত সুসংবাদ পাবেন। আপনি আপনার পড়াশোনায় ভালো আগ্রহ তৈরি করবেন এবং স্বীকৃতি অতি অবশ্যই পাবেন।
এবার আসি কিছু সহজ প্রতিকারের বিষয়ে। শুক্রের জন্য, শুক্র আসলে যোগকারক গ্রহ, অর্থাৎ মালব্য যোগ তৈরি করছে, তার জন্য এখানে পেশাগত এবং আর্থিক যে ভাগ্য সেটাকে বাড়াবার জন্য শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন। সপ্তম ঘরে বৃহস্পতির জন্য আপনার জীবন সাথী, অংশীদার এবং গুরুজনদের সম্মান করুন। বৃহস্পতিবার হলুদ মিষ্টি নিবেদন করুন। 11তম ঘরে মঙ্গল এবং রবির অবস্থানের জন্য মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। ভাই বোন বা বন্ধুদের সাথে লাভ ভাগ করুন। দ্বিতীয় ঘরে যেহেতু রাহু থাকছে, সেই জন্য কথা বলা এবং ব্যয়ের প্রতি মনোযোগী হন। শনিবার কালো কলাই অর্থাৎ উড়দ ডাল দান করুন। বুধের বক্রী দশা 23শে নভেম্বর থেকে শুরু হচ্ছে, সেই জন্য গণেশের পূজা করুন এবং সমস্ত পেশাগত কথোপকথন এবং চুক্তি দুবার করে পরীক্ষা করুন, তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেন, দিয়ে স্বাক্ষর করুন। ধন্যবাদ বন্ধুরা। মকর রাশির জাতক জাতিকাদের জন্য রাশিফল আলোচনা করলাম। এই আগামী 30 তারিখ পর্যন্ত কেমন যাবে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আলোচনা করলাম। তবে এটা একটা সাধারণ আলোচনা করলাম। যদি নির্দিষ্ট করে জানতে চান ব্যক্তি বিশেষে, তাহলে আপনাদের জন্মকুণ্ডলীটা ভালো করে দেখার প্রয়োজন আছে। বিভিন্ন গ্রহগুলির মহাদশা, অন্তর্দশা এবং সূক্ষ্মদশা এগুলো বিচার বিশ্লেষণ করার প্রয়োজন আছে এবং কোন করণে জন্ম, কোন যোগে জন্ম, এগুলোও দেখার দরকার আছে। কাজেই এই আলোচনাটাই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নয়। আপনাদের নিজেদের ব্যক্তিগত যে জন্মকুণ্ডলী তার প্রেডিকশন জানতে গেলে অতি অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার দরকার আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।